প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়া ভূতগাছাতে। এই গ্রামে প্রত্যেকটা বাড়িতে হ্যাচারি গড়ে উঠেছে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা আসলাম আজকে আপনার এই মামুন হ্যাচারিতে একটু এগুলো সম্পর্কে জানার জন্য। তো এই মুরগি আপনারা কোথা থেকে আনেন এই বাচ্চাগুলোকে?
আমরা ওই বিভিন্ন জায়গা খুলনা, যশোর না আনি, ঢাকার না আনি, বগুড়া না আনি, বহু জায়গাতে আমরা আনি।
আচ্ছা, তো আপনারা কি এই বাচ্চা এনে এই বাচ্চাই বিক্রি করেন না বড় করে বিক্রি করেন?
না, আমরা বাচ্চা রাত্রে নিয়ে এসে মানে সকালে বিক্রি হয়ে যায়।
বিক্রি করে দেন।
জি জি।
ও, এখানে কি কি জাতের বাচ্চা আনেন?
এখানে আছে মনে হয় সোনালি আছে আনি, লেয়ার আনি, ব্রয়লার, কক, বেলজিয়াম হাঁস, দেশি হাঁস আছে, সব সব রকমের আমার হাঁস থাকে।
বেলজিয়াম হাঁসও আছে। তো এইটা কতগুলো বাচ্চা দিয়ে শুরু করছিলেন এইখানে?
প্রথম মনে হয় আমরা এই 5-6 হাজার সাল আনছি।
আচ্ছা,
এখন মানে প্রতিদিন 20,000 25,000 সাল যায় প্রতিদিন রাতে।
ও প্রতিদিন রাতে সেল করেন আর কি হাঁসগুলাকে, মুরগি বাচ্চাগুলাকে
জি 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 জি। মানে রাত 10টার সময় আসে, আমরা রাত ফজর আজান দেওয়ার সময় বিক্রি হয়ে যায়। হ্যাঁ, বিক্রি হয়ে যায়।
বিক্রি করে দেন। তো বিক্রি কেমন হয়?
আল্লাহ বাসায় বাড়ি মোটামুটি বাড়ি যায়।
এগুলা কি কোনো ওষুধ দিতে হয়?
হ্যাঁ, ওষুধ মানে আমার দেই ওষুধ, বাচ্চাদের যে থেকে থেকে যায় সেদিন আমরা ওষুধ দিয়ে ছেড়ে দিয়ে খাওয়াই আমরা।
আর ছোট বাচ্চা এগুলা কি কি খাইতে দেন?
এইভাবে ফিট খাওয়াই দিই, শুধু ফিট।
ও, শুধু ফিড খাওয়ান। এগুলা কি প্রধান খাদ্যই ফিড?
হ্যাঁ হ্যাঁ, এই খাদ্য ফিট, তাতে বড় হওয়া যায়।
ও, ফিড খাওয়াইলেই তাড়াতাড়ি বড় হয়ে যায়, গ্রোথ বাড়ে।
হ্যাঁ,
তো কয়দিন পর বিক্রি করতেন? ওই যে একদিন আর কি বললেন।
ওই একদিন পর পর বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Munni Krishi Chitraকে সময় দেওয়ার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি কেউ বাচ্চা পালার ইচ্ছুক থাকেন তাহলে মোল্লা হ্যাচারিতে এসে যোগাযোগ করবেন, তাহলে এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা মানে আসলাম আপনাদের আসলে এই জায়গায় দেখে মানে এত ভালো লাগলো। উল্লাপাড়ার ভিতরে এত সুন্দর একটা হ্যাচারি আছে যে প্রত্যেকটা বাড়িতেই হাঁস মুরগির বাচ্চা হ্যাচারি মানে ই করা হচ্ছে। আর এখানে আপনি কোথা থেকে কোথা থেকে ডিম নিয়ে আসেন?
আমরা ডিম সংগ্রহ করি আপনার বনপাড়া থেকে, তারপরে ফরিদপুর থেকে, আপনার এই ওই বগুড়া থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা ডিম সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা, এখানে মানে কোন কোন হাঁসের ডিম এখানে?
এখানে ব্ল্যাক হলের ডিম আছে, ইন্ডিয়ান রানারের ডিম আছে, ক্যাম্বেলের খাকি ক্যাম্বেলের ডিম আছে, তারপরে আপনার চিনেরা আছে, তারপরে ঝিনুকের ডিম আছে, বিভিন্ন আইটেমের ডিম একসাথে করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, চীনাটাও আছে। আচ্ছা, এখানে কত ডিম দিয়ে রাখছেন যে?
প্রতি হাতে আমার ডিম দেওয়া আছে 6 থেকে 7 হাজার পর্যন্ত প্রতি সেটে।
6 থেকে 7 হাজার। আচ্ছা, কতদিন পর বাচ্চা ফোটে?
আপনার 29-30 দিনে বাচ্চা ফুটবে, 29-30 দিনে।
29 3 দিনে, মানে 30 দিনে।
জি
আচ্ছা, বাচ্চার গুণগত মান কেমন?
মাশাআল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ। মোটামুটি দেখা যায় যে 80% 85% এরকম বাচ্চা উঠে।
ভালো থাকে, যাক আলহামদুলিল্লাহ।
জি
আর 15-20% আর কি যায়, হয়তো বিজনেসের ক্ষেত্রে যাবেই।
জি 15-20% এটা নষ্ট হয়, এটা তো যাবেই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা, কেউ যদি ক্রয় করতে চায় আপনার এখান থেকে বাচ্চা নিতে চায়, তাহলে এটা কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
কেউ যদি ক্রয় করতে চায় তাহলে এখানে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে পরে অনেক অনেক এতে দেওয়া আছে, যেমন এনইবিটি দেওয়া আছে, তারপরে আবার আমাদের বাংলার কথা চ্যানেলে দেওয়া আছে, খামার বাংলায় দেওয়া আছে, অনেক অনেক চ্যানেলে আমাদের ভিডিও ছাড়া আছে।
জি জি, দেওয়া আছে। আচ্ছা,
তারপরে আমাদের ফেসবুক ইউটিউবে দেওয়া চ্যানেল আছে, এতে পাবেন। আবার দেখা যাচ্ছে যে আপনি আমাকে ভিডিও করে নিয়ে যাচ্ছেন, আপনি চ্যানেলে আমার নাম্বারটা দিচ্ছেন, এগুলো ভিডিও দেখে ওনারা চ্যানেল থেকে আমাদের ওই ভিডিওর ওই নাম্বারে ফোন দেয়।
এভাবেই ওনারা কন্ট্যাক্ট করে। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে ফোন দিলে পরে দেখা যায় যে আমাদের সাথে যোগাযোগ করে ওনারা বাচ্চা কিনে নিতে পারে।
আচ্ছা,
এমনকি ওনারা যদি ওখানে থাকে, ওখান থেকে আমাদের ফোনের মাধ্যমে বুকিং করে। যেমন এইমাত্র একজন দিয়েছে, যে অনলাইনে সেল করি এবং এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
আপনারা অনলাইনে সেল করেন? ও আচ্ছা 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 আচ্ছা
আমরা যে কোনোভাবে যে মানে তার যেভাবে মানে সুযোগ সুবিধা হয় সেইভাবে আমরা বাচ্চা দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
বাচ্চাগুলো কতদিন পরে পালার পরে বেচার?
বাচ্চাগুলো কতদিন বয়স হইলে আপনারাই করেন?
বাচ্চাগুলো মনে করেন যে এখন আমার এই বাচ্চাগুলো উঠবে, এই আজ হয়তো আজকে উঠতেছে, হ্যাঁ আজকে উঠতেছে, আমরা কালকে এই বাচ্চাটা বিক্রি করে দেবো।
হুম হুম হুম। মানে ফোটার পর পরে পরের দিনই সেল করতে হয়।
ওটার পর পরে পরদিন আমরা সেল করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আগেই আপনাদের সাথে ডিল হয় যে আপনারা এই দিন।
অথবা যে আগে আমাদের সাথে ডিল হয়, আর আগে আপনারা যে বুকিং করে রাখে যারা।